আসসালামু আলাইকুম, অসীম ধারা লেকচার ফাইভে সবাইকে স্বাগত। এটা উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়। আজকে আমাদের টপিকস হবে পাঁচ নম্বর লেকচার। তাহলে চলো টপিকস আমরা ফিরে আসি। বলছে কোশ্চেনের ধারাগুলোর এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। এখানে একটা ধারা দেওয়া আছে সেম লেভেলে, আর একটা ধারা দেওয়া আছে এরকম যে five plus five plus five plus dot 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 dot, এটা দুই নম্বরে দেওয়া আছে। ওইটা দেখে দেখে এই অঙ্কটা এইচ ডাব্লিউ করবা, অর্থাৎ এই অঙ্কটা দেখে দেখে এই অঙ্কটা এইচ ডাব্লিউ করবা, ঠিক আছে? আচ্ছা দেখো, ধরি সলিউশনে আসো, যে ধরি এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জানি এস এন, ঠিক আছে? সমষ্টি মানে হচ্ছে যোগফল, তাহলে আমরা ধরলাম হচ্ছে এস এন, ঠিক আছে? তাহলে অর্থাৎ এস এন আমরা লিখতে পারি, সমষ্টিগুলো কি আছে এখানে seven plus double seven plus triple seven plus dot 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 plus হচ্ছে এন তম পদ পর্যন্ত, এন তম পদ পর্যন্ত পর্যন্ত আমরা এটা লিখে নিলাম, ঠিক আছে? এটা কিন্তু এন তম পদ পর্যন্ত। একটা কাজ করে নাও, এখান থেকে সবগুলো থেকে যদি আমি সেভেনটা কমন নেই, সেভেন কমন নিলে ওয়ান হবে, এখানে কিন্তু সেভেন কমন নিলে ওয়ান ওয়ান হবে, সেভেন যদি কমন নাও ওয়ান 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 হবে, সেভেনটা আমি কমন নিয়ে নিছি, plus dot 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 plus N তম পদ পর্যন্ত, ঠিক আছে? কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এটা তো ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নয়, নিচেটাতে ব্র্যাকেট আছে, ঠিক আছে? আচ্ছা, এখন একটা কাজ করবো, এটা ওয়ান আছে, ইলেভেন আছে, ইলেভেন একশো এগারো আছে, এরকম করে বাড়তেই থাকবে, ঠিক আছে? তো আমরা একটা কাজ করব, সেভেন ডিভাইডেড আমরা নাইন নেব, তাহলে নাইনটা বেশি নিছি, তাহলে ইন্টু আমি এখানে নাইন লিখতে পারি, নাইন আর নাইনটা কিন্তু কাটাকাটি যায়, ঠিক আছে? তাহলে সেভেনে থেকে থাকে, তাই না? আমি যদি এই লাইনটা লিখি তাহলে থাকতেছে কত, one plus one plus one plus dot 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 plus হচ্ছে এনতম পদ পর্যন্ত। ওকে, কারো কি বুঝতে অসুবিধা আছে? এখন দেখবা আমরা যদি এই মানটা পার করে দেই, তাহলে এই মানটা পার হলে নাইন যাবে উপরে, সেভেন আসবে নিচে, এখানে আছে কত এস এন থেকে গেল। আচ্ছা, আমরা নয় দ্বারা গুণ করে দেবো এখন, nine plus double nine triple nine plus dot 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 N তম পদ পর্যন্ত। ওকে, কারো কি অসুবিধা আছে? তার মানে আমরা এটাকে নাইন দ্বারা গুণ করে দিলাম এখন। হ্যাঁ, এখন এটাকে একটু সিস্টেমে করে নাও। সিস্টেমটা কি হবে, আমি যদি টেন থেকে এক বিয়োগ করি তাহলে কিন্তু নাইন আসে, প্লাস আমি যদি একশো থেকে এক বিয়োগ করি তাহলে নিরানব্বই আসে, আমি যদি এক হাজার থেকে এক বিয়োগ করি নয়শো নিরানব্বই আসে, plus dot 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 plus হচ্ছে এনতম পদ পর্যন্ত। ঠিক আছে পাবো না সবাই? আচ্ছা, এখন আমরা এখানে কিন্তু এটা একটা পদ ধরবো, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা পদ, এটা পদ, এটাকে আমরা ধারায় কনভার্ট করে নেবো কিভাবে দেখো তো, টেন, আমরা প্রথম পদটা নিচ্ছি টেন প্লাস এখানে প্রথম পদটা আছে হচ্ছে একশো প্লাস এখানে প্রথম পদটা আছে হচ্ছে এক হাজার। ঠিক আছে, আমরা এই পদটা নিলাম plus dot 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 plus হচ্ছে কি লিখতে পারি, আচ্ছা এটা একটা কাজ করতে পারি না, দেখো তো একশো আছে, আচ্ছা এই যদি একশো লিখি আমি এখানে একশোকে আমি কি লিখতে পারি, দশের উপর স্কোয়ার লিখতে পারি একশো, এখানে কিন্তু এক হাজার আছে, আমি কিন্তু দশের উপর কিউব দিলে কিন্তু এক হাজার হয়, plus dot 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 ten to the power আমি এন সংখ্যক লিখতে পারি, কারণ দশ পাওয়ার হচ্ছে one two three four five six, এক সময় যে এন সংখ্যক পদ পর্যন্ত আসবে। ঠিক আছে, আমরা একবারই করলাম আর কি। দেখো তো এর মাঝখানে কি দেওয়া আছে, মাইনাস মাইনাস মাইনাস, আমরা এখানে মাইনাস পদটা দিয়ে দেবো। এখন দেখো one plus one plus one, এই যে আর একটা করে এখানে পদ বিদ্যমান আছে, অর্থাৎ এখানে ওয়ান বাকি আছে, ওয়ান বাকি আছে, ওয়ান বাকি আছে, তো আমরা ওয়ান পদের সমষ্টি লিখবো one plus one plus one plus dot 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 plus হচ্ছে এনতম পদ পর্যন্ত, এনতম পদ পর্যন্ত। ওকে, কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা এখন দেখো আমরা এখানে একটা সূত্র ফেলাবো। আচ্ছা আমরা এখানে কিন্তু একটা কাজ করতে পারি, টেনটা কমন নিতে পারি। আমি টেন কমন লিখে থাকতেছি, শুধু ওয়ান থাকতেছে, টেন কমন নিলে একটা টেন থাকতেছে, টেন কমন নিলে একটা টেন কমে যাচ্ছে, plus dot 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 plus ten. এটা কারণ কমন না গেলে কিন্তু এরকম হচ্ছে ten to the power n, common না গেলে সেই সংখ্যা ভাগ হয়ে যায়, এর পাওয়ার আছে ওয়ান, তাহলে আমি যদি বেস ফর্ম নেই তাহলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, আমরা একবারই লিখবো ten to the power n minus হচ্ছে ওয়ান আসবে। ঠিক আছে, ক্লোজ মাইনাস। আচ্ছা one plus one plus one plus plus dot dot plus n তম পদ পর্যন্ত। আচ্ছা এন তম পদ পর্যন্ত যে কোনো ওয়ান পদের সমষ্টি হচ্ছে এনই হবে, তাহলে আমরা এখানে শুধু নর্মালি এনটাই লিখে দেবো। ঠিক আছে, আচ্ছা এখন দেখো টেন, এটা একটা ধারা হয়ে আছে। ঠিক আছে, আমরা এই ধারার এ হচ্ছে প্রথম পদ, টেন হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে আমরা আজ যেহেতু ধারা, এখান থেকে আমাদের সমষ্টির মানটা বের করতে বলছে, যেহেতু এই যে বলা আছে এখানে আমাদের মানটা কত, সমষ্টি হচ্ছে এস এন, বা এখানে এস এন দেওয়া আছে। ঠিক আছে, তো আমি এখান থেকে ধারাটার সমষ্টি সূত্রটা কি জানো, সূত্রটা আমরা কিন্তু জানি, যেহেতু এখানে প্রথম পদের মানটা এ ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে ওয়ান, আর সাধারণ অনুপাতের মান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আছে কত? টেন ডিভাইডেড ওয়ান ভাগ করলে টেন, যা এক থেকে বড়, ঠিক আছে? যে এক থেকে বড় হয় এক্ষেত্রে সমষ্টি মানটা কি হবে? A into A into R to the power N minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান। এই সূত্রটাই অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা এখন অ্যাপ্লাই করব, একবারই করব। তাহলে দেখো এ এ মানে এখানে প্রথম পদের মান দেওয়া আছে ওয়ান, আমরা লিখলাম into one, R to the power N. তাহলে দেখো আর আর এর মানটা আমরা এখানে বের করলাম কত? দশ, দশ। আর টু the পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান ডিভাইডেড হচ্ছে আর মাইনাস ওয়ান, মানে আর মানে টেন মাইনাস হচ্ছে ওয়ান, মাইনাস এখানে থাকলো শুধু এন, তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে এন। এটুকু বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা, এখন দেখো আমরা একটা কাজ করতে পারি, মানটা আমরা এখানে পাচ্ছি, এখানে মানটা আছে কত? নাইন বাই হচ্ছে সেভেন এস এন, ঠিক আছে? দশ থেকে এক বিয়োগ করলে নয় হয়, ten divided nine, ten divided nine থাকতেছে শুধু ten to the power N minus one. তাহলে আমি এখানে লিখবো ten to the power N minus one minus N, মানে এখানে রাখলাম হচ্ছে শুধু মাইনাস এন। তাহলে আমাদের এস এন এর মানটাই বের করতে হবে। এটা উল পার করে দাও, পার করে দিলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। টেন বাই হচ্ছে nine, ten to the power N minus one minus হচ্ছে এন, এটা কিন্তু এরকম থাকতেছে। তাহলে সাত দশে কত হয় সত্তর, নয় নয় কত হয় একাশি। Ten to the power N minus one এটা দ্বারা গুণ করে দাও, তাহলে সেভেন এন ডিভাইডেড হচ্ছে নাইন মাইনাস, এটা হচ্ছে আনসার চলে আসবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না সবাই?